বলিউড পাড়ায় ঐশ্বরিয়া রাই এবং অভিষেক বচ্চনের সম্পর্কের সমীকরণ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। বেশ কয়েক মাস ধরে ঐশ্বরিয়া ও অভিষেক বচ্চনের দাম্পত্যে ফাটল শিরোনামটি শোবিজ অঙ্গনে ব্যাপক সমালোচিত হচ্ছে। গত বছরের শুরু থেকেই গুঞ্জন, তারা দুজন নাকি আলাদা হতে চাইছেন। যদিও অভিষেক ও ঐশ্বরিয়া তাদের বিচ্ছেদ নিয়ে কখনোই কিছু বলেননি, তবে তাদের কার্যকলাপে কিছুটা বিচ্ছেদেরই ইঙ্গিত দিয়ে যাচ্ছেন। কখনো আম্বানিদের বিয়েতে গোটা বচ্চন পরিবার একদিকে, অন্যদিকে ঐশ্বরিয়া মেয়ে আরাধ্যাকে নিয়ে অনেক পরে একান্তে প্রবেশ করছেন। আবার কখনো ঐশ্বরিয়ার জন্মদিনে বচ্চন পরিবারের নীরবতা, অন্যদিকে আরাধ্যার জন্মদিনেও বচ্চন পরিবারের শুভেচ্ছা বার্তা না আসায় জল্পনা আরও বেড়ে গিয়েছিল। সম্প্রতি দুবাইয়ের একটি অনুষ্ঠানে দেখা যায় বলিউডের এই সুন্দরীকে। সেখানে মঞ্চে ওঠার পর তার পিছনের স্ক্রিনে ঐশ্বরিয়া রাই আন্তর্জাতিক তারকা এই লেখাটি ফুটে ওঠে। ব্যাস, এতেই তোলপাড় নেট দুনিয়া। নেটিজেনরা মন্তব্য করছেন, তবে কি বিচ্ছেদের গুঞ্জনই সত্যি হতে যাচ্ছে? বিয়ের পর থেকে সাবেক এই বিশ্বসুন্দরী তার নামের সাথে বচ্চন পরিবারের এই টাইটেলটি ব্যবহার করে আসছেন সবখানেই। অতীতে একটা সময় যখন তাকে শুধু ঐশ্বরিয়া রাই বলে সম্বোধন করা হয়েছে, তখন নিজেই সংশোধন করে দিয়ে জানিয়েছেন তিনি ঐশ্বরিয়া রাই বচ্চন। আর এবার কিনা চোখের সামনে নিজের বিয়ের আগের পদবি পর্দায় ফুটে উঠতে দেখেও আপত্তি জানাননি প্রাক্তন এই বিশ্বসুন্দরী।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এদিকে অভিনেত্রী নিমরত কৌরের সঙ্গে অভিষেকের নতুন করে সম্পর্কের গুঞ্জন ঘুরে বেড়াচ্ছে নেট দুনিয়ায়। বচ্চনদের সঙ্গে এক বাড়িতে আর থাকছেন না ঐশ্বরিয়া। মেয়ে আরাধ্যাকে নিয়ে তিনি ইদানিং আলাদা থাকছেন। আবার অ্যাশ অভিষেকের হাতে দেখা যাচ্ছে না তাদের বিয়ের আংটি। এই টুকরো টুকরো ঘটনাগুলি বিবাহ বিচ্ছেদের জল্পনাকে আরও ঘনীভূত করছে। তবে কি সত্যিই তাদের ১৭ বছরের বিবাহিত জীবন ভাঙ্গনের মুখে? News desk, Ekushey television.